প্রায় চব্বিশ পঁচিশটা ব্রিজ করছে, পঁচিশটা ব্রিজ করছে। এই কৃষ্ণপুর অবহেলিত, এখানকার মানুষের উন্নয়ন হয় নাই। এবার যখন আমার কাছে ব্রিজের লিস্ট চাইছে যে স্যার কয়টা ব্রিজ দেবেন, কি করবেন, আমাদের তো সীমাবদ্ধতা আছে। এবার আমি চব্বিশটা ব্রিজ সদরপুর উপজেলার জন্য চাইছি, তার মধ্যে এগারোটা ব্রিজই কৃষ্ণপুরে। অন্য কেউ দুঃখ পাবে না, কারণ অন্য অন্য ইউনিয়নে ব্রিজের চাহিদা নাই, খুব কম, দুই একটা। এখন যেগুলা বাকি আছে নিজের বাড়ি যাওয়ার জন্য, জনগণের জন্য। কিন্তু কৃষ্ণপুরের মানুষ আমাকে যে বিশ্বাস করে ভোট দিছে, যে স্বপ্ন দেখা ভোট দিছে, আপনাদের স্বপ্ন আমি পূরণ করব ইনশাআল্লাহ। কৃষ্ণপুরের যে সমস্যাগুলা, কৃষ্ণপুরের সব থেকে বড় সমস্যা হলো আইন শৃঙ্খলার অবনতি।